কিন্তু ডিসকাউন্ট পাইছেন, আইলে আরো আরো কিছুটা দিমু। এটা যেটা আছে এটা হলো ফোর সি জিরো। ভাই আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ, এইচ আর বিডি ব্লগস, এটা আমার নিজের চ্যানেল, গেলে দেখবেন।
হুম
ওই জায়গায় এক ভাই কমেন্ট করছে ফোর সি জিরো দেখান না কেন, এই কারণে ফোর সি জিরো।
ও ভাই এটা না, আমার ভিডিওতেও, গত ভিডিওতেও কমেন্ট করছে এটা।
আপনার গত ভিডিওতে কমেন্ট করছে না, নন ফ্রস্টের ওই ডিপে দা হাওয়া দেয় গেলে, ঠান্ডা হাওয়া দেয় গেলে
আচ্ছা, ঠান্ডা হাওয়া দেওয়া হলো যাতে খাবারটা ভালো থাকে নাকি?
না, এটা যদি ওই ওই জায়গায় যদি পুরোটা লাগা দিত তাহলে তো ভিতরে এই সাইড ওই সাইড সব বরফ হয়ে যেত।
তাই?
একটা ফ্রিজের ফ্রিজ কন এসি কন, মানে ওয়ালটনের যদি একটা স্ক্রু থাকে ওইটার রেটও বাড়বো। আর এখন ভিডিও দেখতেছেন হয়তো আজকে পাবলিশ হবো, কালকে পাবলিশ হবো, যেদিন পাবলিশ হবো, যদি এই পাবলিশ হওয়া পর্যন্ত আপনি নেন তাহলে এই রেটে কিনবেন। যদি রেটটা বাড়ে তাহলে ওয়ালটন বিডি ডট কমে ঢুকবেন, ওইখানে যে প্রাইসটা থাকবো অরিজিনাল যে লিগ্যাল প্রাইসটা থাকবো এই জায়গা থেকে একটা পার্সেন্টেজ উল্লেখ থাকবো। ভাই আইলে ইনশাল্লাহ আরো কিন্তু কমবো, এটা হুইনা ডরায়েন না, আপনি জাস্ট একটা ফোন দেন, ঠিক আছে?
আচ্ছা ওকে।
এটা
আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দিন দিন আপনার লুক খালি চেঞ্জ হয় ভাই, বুঝি না।
ভাই ওটা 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 আপনি বুঝবেন না, ওটা বুঝতে হলে আমার লগে সারা একটা দিন থাকতে হবে, তাহলে বুঝতে পারবেন। আর এখন কিন্তু ভাই মানে কালেকশন দেন, আপনি একটু ক্যামেরাটা ঘুরান সব দিকে, দেখছেন সব নতুন নতুন কালার যা আছে সব কিন্তু ভাই এই জায়গায় পাই যাবেন আজকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এগুলো হইলো, হ্যাঁ এটি সব ভাই একবারে মনে হয় দুই দিন তিন দিনের আগের মাল, কারণ কি প্রোডাকশন করে কোম্পানি খুলছে গেছে রবিবারে, এখন মালগুলা প্রোডাকশন রেডি হয়েছে, একদম গরম হট হট মালগুলা ভাই পাঠাইছে।
আচ্ছা, এই যে রঙিন লাল, হ্যাঁ আচ্ছা
আর এই কালার গুলো একদম নতুন আপডেট কালার প্রত্যেকটা ফ্রিজে।
আচ্ছা আচ্ছা,
এখন নতুন করে দেখবেন একটা স্ক্যানার ভয়েস আছে এদিকে, ঠিক আছে?
ও আবার স্ক্যানার, কি ও ভাই, কঠিন কঠিন জিনিস তো।
হয় স্ক্যানার ভয়ব। এটা কি এটা কি ভাই অসাধু ব্যবসায়ী যারা আছে না হ্যাগুলো, কারণ অনেকে মনে করেন এমআরপি ধরে বেশি, ভাই পার্সেন্টেজটা আমি উল্লেখ করবো না, আমি আপনার ডিসকাউন্ট প্রাইসটা করে দেবো, ওই ডিসকাউন্ট প্রাইসের তো ইনশাল্লাহ কমবো, দাম হইলে কেউ বিচলিত হইবেন না বা ডরাইবেন না।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসের পরও ডিসকাউন্ট থাকবো, এটা কইতে পারি না একদম লেটেস্ট একদম ফুল স্টপ ডিসকাউন্ট কইতে পারি না, কোম্পানিতে একটা প্রেশার দেয় ভাই, এখানে কইতে পারি না যা রেট কমো হ্যানতে আরো কম দেবো, কত কম দেবো এটা কমো না, কিন্তু কাচ্চি হয়ে যায়, কাচ্চি মারতে পারবেন।
হুম
আবার অনেকে খায় হালার পালা খালি কাচ্চির কথাই কয়, মানে আমি ঢাকায় মানুষ তো ভাই, আমি কাচ্চি খাওয়া অনেক পছন্দ করি, এলে কাচ্চির কথাই আহে।
আচ্ছা আচ্ছা,
সো এত কম দিব যেটা আপনি মানে আপনি আগে দশ জায়গা যাচাই করবেন, এরপর আমার একটা টেলিফোন করবেন, জাস্ট হ্যালো দিবেন, তাইলে দেখবেন রেটটা কমো, আপনার রেটটা হইনা পছন্দ হইব, পছন্দ হইলে নিবেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নাই। আর প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল রেজিস্ট্রেশন করে কিনবেন। ওই যে কয় না ঈদ গেছে গা ডিজিটাল রেজিস্ট্রেশন গেছে গা, না বিষয়টা এরকম না, ডিজিটাল রেজিস্ট্রেশন সব সময় ছিল, এখনো আছে। আগে ডাবল মিনের অফার আসলো, এটা এখনো চলতেছে। সো যার যার নেওয়ার হয় জাস্ট আমার লগে একটু কথা বলে নেবেন, ওইটা নেওয়ার লইলে একটু কথা বলে নিতে হয়, একদম দাম নিয়ে লন যায় না, এটা হিসাব আছে, ওটা আমি লয় করবেন কইরা আপনি লইতে পারবেন। আর রেজিস্ট্রেশনের কোনো হিসাব নাই, ওটা কিনবেন আর রেজিস্ট্রেশন হইব, অনলাইন করে নিতে হইব, তাইলে ওয়ারেন্টিটা আপনি পাইবেন। আর প্রত্যেকটা ফ্রিজের কম্প্রেসার গ্যারান্টি হলো বারো বছর, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবে, এক বছর পর্যন্ত ফ্রি করবে, এক বছর পরলে তিনশো টাকা সার্ভিস চার্জ দিব। আর আমার লোকেশন ভাই যারা চিনেন না, হ্যাঁ করে কয়ে দিই, আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের একদম সাথে, ওই যে দেন ইসলামী হাসপাতাল, এটার পশ্চিম দিকে ভাই আমার দোকানটা, এইচআর ইলেকট্রনিক্স।
আচ্ছা
আইলে দেখবেন আমি বয়ে রয়েছি, আবার দেখবেন আইলে আমি বয়ে রয়েছি, মাকার হুগাই গেছে ওটা আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এতদিন পরে বুঝলাম মানে কোম্পানির লোক আপনার ভিডিও দেখে কেমনে।
কে লেগা ভাই? কে কে কে?
এই যে আপনি অনেক সময় কইতেন ভাই মানুষ হচ্ছে এমআরপি থেকে বাড়ায়া লেখা রাখে, ঠিক আছে, তো এটা যাতে এখন আর না লিখতে পারে সহজ স্ক্যানার সিস্টেম কিন্তু এনে দিয়ে দিচ্ছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়ও আছে, আবার এই যে এই জায়গায়ও আছে। এটা হচ্ছে ছোট ছোট লাগে হয়তো কাস্টমার দেখে না, বা কিউআর স্ক্যানার, এটা স্ক্যানার আপনি এই জায়গায় দিলে পুরো ডিটেলস এটা রাখা পারবো, এ টু জেড তলপা তুলপি সহ আপনি পাইবেন কিন্তু।
এই জায়গাও আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই সব সময় তো একদম ছোট ছোটটা শুরু করছি, এখন ছোটটাই শুরু করবো। এটা ভাই দেন কালার দেন,
এটা তো রঙিন কালার ভাই, পুরো অনেক।
আগে কালার দেখবেন এরপরে ভাই মালের কথা কেলে লেগে জানেননি, মানে কালার সব আপডেট, সব মনে করেন এই যে দুই চার পাঁচ দিনের রেডি হওয়া মাল, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই আর এখন আবারও কয়ে দিই ভাই, এই যে এই যে ভিডিও করতেছেন না, এটা অনেক ডিলার দেখবো, অনেক দোকানদার দেখবো, আমার প্রেজেন্টেশন গুলো শুনবো, জানবো, শিখবো, আমিও শিখি। কিন্তু এটা বলে দিই এক তারিখে সব ওয়ালটনের যত যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের রেট বাড়বো এই যে এক তারিখে।
কোন জুলাই মাসের এক তারিখ?
হ্যাঁ হ্যাঁ, জুলাই মাসের এক তারিখে। এটা হলো আপনার এই যে এটা কত তারিখ ভাই?
আচ্ছা আচ্ছা,
আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আর চার দিন পাঁচ দিন পরে প্রত্যেকটা ফ্রিজের ফ্রিজ কন এসি কন, মানে ওয়ালটনের যদি একটা স্ক্রু থাকে ওইটার রেটও বাড়বো।
ছাব্বিশ তারিখ।
আর এখন ভিডিও দেখতেছেন হয়তো আজকে পাবলিশ হবো, কালকে পাবলিশ হবো, যেদিন পাবলিশ হবো, যদি এই পাবলিশ হওয়া পর্যন্ত আপনি নেন তাহলে এই রেটে কিনবেন, যদি রেটটা বাড়ে তাহলে ওয়ালটন বিডি ডট কমে ঢুকবেন, ওইখানে যে প্রাইসটা থাকবো অরিজিনাল যে লিগ্যাল প্রাইসটা থাকবো এই জায়গা থেকে একটা পার্সেন্টেজ উল্লেখ থাকবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো one B six G D E L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট। এটা হলো fifty fifty bachelor type fridge, family user না, আট ফিফটি। এটা লিটার হলো, এটা মডেল হলো ওয়ান বি সিক্স আর রেট হলো সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হলো বাইশ হাজার ছয়শো টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো one D four G D H model, colour দেখছেন ভাই?
মাথা নষ্ট ভাই, সুন্দর একটা কালার করছে, ব্লু।
হ্যাঁ সব আপডেট আপডেট কালার ভাই। আর এটা হলো একশো সাতান্ন হাজার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটা সিক্সটি ফর্টি। একটা বেস্ট ইনফরমেশন দিয়ে, এটা ডিপ আর এটা ডিপ সমান, শুধু নর্মালটা একটু ছোট বড় আছে। এটা নয় ফিফটি, এটা রেট হলো তিরিশ হাজার তিনশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট আইবো আপনার চব্বিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো চব্বিশ হাজার নয়শো না ছয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো one F three G D E H model, এটার ভিতরে আরো ভ্যারাইটিস কালার আছে, এটার ভিতরে কালার আছে। এটা হলো একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি দশ ফিফটি।
হুম
এটার রেটটা হলো তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইবো সাতাইশ হাজার নয়শো টাকা। ভাই আইলে আরো কমবো। আর আমি আমি আগেই কইছি কিন্তু ভাই শুরুতে যে রেট কিন্তু কমবো, জাস্ট দামটা হুইনা ডরাইবেন না, জাস্ট একটা ফোন দিবেন, রেট কমলে আপনার যদি মনে হয় যে কম আমার পোষাইছে তাহলে নিবেন, যদি মনে হয় না পোষায় নাই তাহলে নিবেন না।
হুম
অনেকে ফোন দিয়ে কয়
তার মানে এটা হলো একটা নকল রেট।
নকল রেট, রাইট, আসল রেটটা আসল রেটটা আছে, আসল রেটটা শুনলে না ভাই আপনার দিলটা খুশি হয়ে যাবে, এক সত্যি কথা।
আচ্ছা, আসল রেট আছে।
অনেকে ফোন দিয়ে কয় ভাই ভিডিওতে তো কইছেন রেট কম, এখন ধরেন আমি ওটার কত কইছি সাতাইশ হাজার নয়শো, ওটার রেট দিলাম সাতাইশ হাজার দুইশো।
আচ্ছা আচ্ছা,
এখন কইবো কি আমি কিন্তু কইছি আসল রেট ভাই, আর দিব কি কইবো কি যে ভাই ওই রেটই তো কইলেন। এখন আমি যে আপনার এই যে ছয়শো টাকা সাতশো টাকা কমাই দিলাম ওইটা আর ধরে না। পরে আমি কই ভাই আমি তো রেটটা ওইটা কইছিলাম, এখন তো এটা কইতেছে, আপনি ভিডিওটা দেখেন। কয় না না আপনার রেট ওইটাই কইছেন, আমি ভিডিও করছি আমি, হ্যাঁ আমার তো বেশি জানো। তখন আর কথা কই না, আমি কই ভাই আপনি যদি এই রেটে হয় তাহলে আমার তো লইন, আর যদি মনে না হয় তাহলে নিয়েন না।
আচ্ছা আচ্ছা
তো অনেক সময় আবার ফোন আসে, অনেক সময় নেয় না, সো অনেক সময় রাগ করে।
আচ্ছা
হে ভাই আমি রাগ করি না, ব্যবসায়ী মানুষ রাগ করতে হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা হলো ভাই one D four G D L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট। আর এটা রেটটা হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট হইব চব্বিশ হাজার পাঁচশো।
ও ভাই একটা পার্সোনাল কোশ্চেন করবো, আমি তো ভিডিওতে আপনার খালি পার্সোনাল কোশ্চেনই করি।
করেন ভাই, হ্যাঁ করেন।
পার্সোনাল কোশ্চেন হলো আপনি কি মানে একদম ছোটতে ব্যবসায়ী নাকি আগে কোনো জব টপ করছিলেন?
আমি ছোটতে ব্যবসায়ী না, না না আগে জবও করিনি, কোনো কিছুই করিনি, আমি এই ব্যবসা দিয়েই ভাই ব্যবসায়ী।
যাক,
আমি যদি মনে করেন আমি এই ব্যবসার বহ বুঝতাম না, আমার আব্বা আমার এই ব্যবসায় বহা দিচ্ছে, এটা আমার ফ্যামিলি ব্যবসা না। মানে আমি বিবিএ শেষ করছি আর আমার বাপে আমার ব্যবসা দোকান দিয়া বহা দিছে ব্যবসা, মানে আমি কি করে বেচবো আমি হেই কইতারি না। তা আমি অনেক জায়গায় ভাই ধোকা খাইছি, অনেক জায়গায় মনে করেন বাঙালি ভাষায় যেটা কয় বাস দিছে, এগুলা মানে আমি এগুলার থেকে ঠোকর খাইতে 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 এখন আমি ব্যবসায়ী।
আচ্ছা
আমি মানে আমার শোরুমের ওয়ান কাইন্ড অফ কিং ভাই আমি, মানে আমার ওয়ালটনে সবাই বেতাজ বাদশা যে এর কাছে গেলে অন্য কোনো মডেল না থাকলেও পামো বা না পাইলেও বেস্ট একটা ইনফরমেশন পামো, এ টু জেড সবকিছু আমার কই পারবো।
আচ্ছা আচ্ছা
এই আছাড়া এছাড়া আর কোনো কিছু না। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গোস আর একশো ছিয়াত্তর লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটা ভাই ফিফটি ফিফটি এগারো ফিফটি। এটা রেট হলো আপনার পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইবো আপনার আঠাইশ হাজার পাঁচশো ছয়শো বিরানব্বই টাকা, আইলে আরো কমবো। এটা যেটা আছে এটা হলো two A three G D E L S C model, digital display. অনেকদিন ভাই সিলভার দেন নাই, কালা দেখছেন, অনেকে আমার কয় ভাই সিলভার লাগবো সিলভার লাগবো, এটা একটা মানে গর্জেস একটা লুক দেয়। হ্যাঁ সিলভারে, ব্ল্যাক তো সবার একটা কমন ডায়লগ, ব্ল্যাক পছন্দ, কিন্তু সিলভার একটা ঘরের ভিতরে ভাই সৌন্দর্যটা বাড়ায়, লাইটিং বেশি করে।
রাইট, হুম হুম
এটা হলো দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। এখন ভাই গরম বেশি তো প্রত্যেকটা ফ্রিজের লাগে পাইবেন আধুনিক পাংখা। এই পাংখাটা কিন্তু ভাই তালের পাতার মতো ঠান্ডা, দেন আপনি যদি দেন ঠান্ডা ঠান্ডা।
ও আসলেই ভাই, আসলেই ঠান্ডা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হলো ভাই সাত সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট হইব একত্রিশ হাজার তিনশো টাকা, আইবেন আরো কমবো। এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, দুইশো তেইশ লিটার গোস আর দুইশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই জায়গায় পাবেন ডিপ নর্মাল দোনো সাইডে ভাই আপনার গ্লাস। এই যে আর্টিকুলিং সিস্টেম, হ্যাঁ পাইবেন হলো লাইট। আর ডিপে ভাই কোনো ফ্রিজে লাইট হয় না, শুধু এই একটা মডেলে এই একটা মডেলের সিরিজে টু বি থ্রি যত সিরিজ আছে সব সিরিজে হইব লাইট, আর একটা আছে থ্রি ডি সেভেন ওটা হইব লাইট, আর নন ফ্রস্ট হবে, এছাড়া আর কোনো কিছু নাই। এটা দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার সাড়ে বারো ফিফটি, রেট হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব একত্রিশ হাজার নয়শো টাকা, আইলে কমবো ভাই। যেই এমআরপিটা কইতেছি এমআরপিটা এক তারিখের পরে কিন্তু এমআরপিটা থাকবে না।
মানে প্রত্যেকটা ফ্রিজেই প্রত্যেকটা ফ্যান ফোন যা আছে।
হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে সব সব এ টু জেড যা আছে ভাই, আগে কয়ে দিলাম, নাহলে পরে কইবো কি এই যে ভিডিও করছেন, এই যে রেট কইছেন, এই যে হইলো না তো, না হইতো না ভাই, আগে কয়ে দিলাম।
হুম হুম
হ্যাঁ এটা যেটা আছে এটা হলো one F three G D L model, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, এটা একশো তেষট্টি লিটার গোস আর একশো একশো তেষট্টি লিটার নিট আর একশো ছিয়াত্তর লিটার গ্রোস, দশ ফিফটি তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্টের এটা সাতাইশ হাজার পাঁচশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে যেটা আছে এটা হলো ভাই two B three G D L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট।
আচ্ছা
ভাই পুরোটা খুলবো না, একটু দেখা দেন, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল
এই হ্যাঁ দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার। আর এটার রেটটা হলো আপনার উনচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট একচল্লিশ একত্রিশ হাজার নয়শো টাকা। আইলে আরো কিছুটা সম্মানী করবো ভাই। এটা এই জায়গাটা দেয় তার মানে শুধু কালারটা দেন, খুললে ওই সাইডে দেন। এটা হলো ভাই two A three G D double E L model. এটা ভাই এই সাইডটা হলো সুবিধা ডয়ের, হ্যাঁ এটা আপনি ইউটিলাইজ করতে পারবেন।
ডয়ার। আচ্ছা আচ্ছা,
দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার আহ এগারো ফিফটি। ভাই ওই সাইডটা দেখা দেন, এটা এখান থেকে জায়গা নাই খুলনের।
ওকে, এটা ওটা তো ও আচ্ছা আচ্ছা আলাদা না?
হ্যাঁ আলাদা, এটা দুইশো তেরো আর একশো ছিয়াত্তর লিটার এগারো ফিফটি। আর এটার রেটটা হবো ছত্রিশ হাজার নব্বই টাকা, এমআরপি ডিসকাউন্ট হয়ে যাবে উনত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আইলে ইনশাল্লাহ আরো কিন্তু কমবো, এটা হুইনা ডরায়েন না, আপনি জাস্ট একটা ফোন দেন, ঠিক আছে? এটা যেটা আছে এটা হলো ভাই three X seven G D E L inverter, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা রেট হলো আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হবে উনচল্লিশ হাজার তিনশো টাকা, আইলে কমবো। এটা যেটা আছে এটা হলো three D seven G D E L inverter, তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নেট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি, ডিপে পাবেন লাইট আর এটাও ব্লকটা পাবেন ট্রান্সপারেন্টের। এটা হলো ভাই ফিফটিতে কনভার্ট করলে বিশ ফিফটি। আর এটা রেট হলো একান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আসবো একচল্লিশ হাজার নয়শো টাকা, আইলে আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো three A two G D E N D D inverter, এটার ভিতরে ইনভার্টার ছাড়া হয় ইনভার্টার হয়, আমার কাছে ইনভার্টার আলাই আছে। এটার রেট হলো ভাই পঞ্চাশ একান্ন হাজার নয়শো না না পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা তিনশো বারো আর দুইশো নব্বই লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একবারে পিওর ফিফটি ফিফটি, ট্যাগ লাগাই না আছে, মাগার ডিপ আর নর্মালের থেকে চার ইঞ্চি কম বেশি আছে। আচ্ছা ভাই আপনি তো আমার সব পার্সোনাল কোশ্চেন করেন, হ্যাঁ আমি একটা ব্যবসায়িক কোশ্চেন করি, যেহেতু আপনি একজন ইউটিউবার, আপনি অনেক জায়গায় যায় ভিডিও টিডিও বানান, অনেক কোম্পানির ভিডিও বানান, সো প্রত্যেকটা ফ্রিজে এখন থাকে লিটার, সিফটি তো আমরা আগে কিনতাম, এখন সিফটি থাকে না গেলে কোনো আপনি হয়তো সিঙ্গার বানাইছেন, ভিশন বানাইছেন, স্যামসাং বানাইছেন, হিটাচি বানাইছেন, হ্যাঁ লাইক কইছিলাম আপনারে।
এটা আমার কইছেন তো ভাই।
আচ্ছা যাক, তাহলে ওটা হলো একটা আইন, ঠিক আছে, সরকারি আইন করে দিচ্ছে এই কারণে।
হ্যাঁ কইছেন তো। আচ্ছা আচ্ছা
আর এটার রেটটা হলো একচল্লিশ হাজার নয়শো টাকা। এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, দুশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এনে পাবেন আর্টে কুলিং সিস্টেম, এই যাতে একটা এক্সট্রা কুলিং ফ্লো দিব এই।
আচ্ছা,
আর এটা হলো অনলাইন কালার, রেট হলো বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, এমআরপি ডিসকাউন্ট রেট চৌত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই কালার দেখেন, এটা নতুন আছে টু এফ ওয়ান এর।
বাহ সুন্দর তো ভাই।
হ্যাঁ এটা ভাই two F one G E H inverter, দুশো একষট্টি লিটার গ্রোস আর দুশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই থার্টি সেভেন্টি আছে। আর ও যে অ্যারোডাইনামিক কুলিং, এটা হলো লাইট আছে। ভাই আপনি একটা ব্যবসায়ীরা জিজ্ঞেস না ভাই ওটার কাজটা কি, কই তারছিল আপনার ভিডিও অফ করে দিছিল, আমি আপনি আমার কইছিলেন আমার মনে আছে।
হুম হুম, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কই দিব এটার কাজটা কি, এই যে একটা ব্লু কালার লাইটিং হবে, হ্যাঁ, আর এই জায়গাতে একটা হাওয়া দেয়, মানে নন ফ্রস্টের ওই ডিপে দা হাওয়া দেয় গেলে, ঠান্ডা হাওয়া দেয় গেলে
হ্যাঁ আচ্ছা, ঠান্ডা হাওয়া দেওয়া হলো যাতে খাবারটা ভালো থাকে নাকি?
না, এটা যদি ওই ওই জায়গা যদি পুরোটা লাগা দিত তাহলে তো ভিতরে এই সাইড ওই সাইড সব বরফ হয়ে যেত, হইতো না?
তাই? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ এই এগুলার ভিতরে যে ফ্রস্ট যে ফ্রিজগুলো আছে এগুলার ভিতরে কোনো গ্যাপ ট্যাপ আছে হাওয়া দেওয়ানোর মতো, বা বন্ধ মানে কবর।
না,
আর এটার ওই জায়গা হাওয়া টাওয়া দেয়, কারণ কি এটা নিলে যদি হাওয়া না দিত না এটা বরফে বা আচ্ছন্ন হয়ে যেত গা, একদম মানে পুরো ভরে যেত গা। এই হাওয়াটা দেয় বরফটারে কন্ট্রোল করে, ঠান্ডা একটা হাওয়া দেয় যাতে বরফটারে না জমাইতে পারে। আপনি মাংসরে যখন মানে ফ্রিজের থেকে বাইর করে ফ্যানের নিচে রাখেন না, কে লেগা যে বরফটা তাড়াতাড়ি গুললে জায়গা, বিষয়টা তো এরকমই।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তো এই ফ্লোটা দেয় যাতে বরফটা আপনার বেশি না ধরে, এই কারণে এই নন ফ্রস্টের এগুলা থাকে।
হুম,
এগুলা ভাই সচরাচর ভাঙ্গা টাঙ্গা অনেকে কইবো না, আমি কইয়ে দিলাম। এটা two F one G H দুশো একষট্টি আর দুশো একুশ লিটার নিট। আর এটা রেটটা হইলো ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আর এমআরপি ডিসকাউন্ট আইব ছত্রিশ হাজার আটশো টাকা, আইলে আরো কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো ভাই five F three G D E L D D model digital display.
আচ্ছা
এটা হলো ভাই গরিবের ডাবল ডোর, যে রেটটা তুমি এটা গরিবে কিনতে পারবো। ডুয়েল কন্ট্রোল, এই যে তো কন্ট্রোল প্লাস মোবাইল দিয়ে কন্ট্রোল। এটা ভাই দেখেন ইনভার্টার স্টিকারটা নাই,
আচ্ছা, ইনভার্টার নাই। আচ্ছা ওকে, হ্যাঁ,
এই যে হ্যাঁ দেখেন এমওসো ইনভার্টার করা আছে। হ্যাঁ এই আর এটা আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা ভাই, খুললা দেয়। হ্যাঁ এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড।
আচ্ছা খুললেন তো, বাহ।
হ্যাঁ তারপর আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা হইলে তো ভাই মানে গরিবের ডাবল ডোর হইলো না, গরিবে কিনতে পারবো না। এটা ডিসকাউন্ট রেটটাইবো এখানে ভাই যেছে ভাই, আবার মনে করেন না দরজা মনে লাগে না রে বাবা, হ্যাঁ ওই যে ভাই যেছে গা। হ্যাঁ এটা ডিসকাউন্টের রেটটাইবো আশি হাজার দুইশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এগুলো ভাই মানে রেট এই যে এক তারিখে গেছি রেট বাড়বো, এগুলো মনে করেন তিন চার পাঁচ হাজার টাকা করে রেট বাড়বো কিন্তু ভাই, পাঁচ হাজার টাকা একদম।
আচ্ছা, তিন চার পাঁচ হাজার, I high ভাই, তাহলে তো মানে এখনই কিনতে বোধ হয়।
মানে আমি আপনার একটা বেসিক ধারণা দিয়ে দিলাম এরকম রেট বাড়বো। হ্যাঁ এখনই কিনার। এটা ভাই আমি তিনটা বুকিং অলরেডি লয়ে রয়েছি, তারপরে বুকিং কি দুই চার পাঁচ হাজার টাকা না, ফুল পেইড বুকিং। মানে হয়তোবা এক তারিখে বাসায় উঠবো, এখন ফ্রিজ কিনবো এক তারিখে তো পাঁচ হাজার টাকা বাড়বো, ওই কারণে আমি তিনটার বুকিং নিচ্ছি ফুল পেইড বুকিং। এখন বুকিং যদি দিতে চান তাহলে ফুল পেইড বুকিং হবো, দুই চার পাঁচ হাজার টাকার কোনো বুকিং হবে না। এটা যেটা আছে এটা হলো three B zero G D E N D D digital display, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা হলো ভাই ফিফটি ফিফটি, কিন্তু একদম পিওর ফিফটি ফিফটি না, হালকা একটু বেশ কম আছে। এটা আঠারো ফিফটি, রেট হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, আইলে কমবো। এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ হাজার গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, আঠারো ফিফটি, এটা হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আইব চল্লিশ হাজার পাঁচশো টাকা, আইলে কমায় দেবো। এটা যেটা আছে এটা হলো three D eight G D E H D D model digital display, তিনশো আটচল্লিশ হাজার গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ফিফটি ফিফটি, এই সাইড পনেরো সাইড পনেরো সাইড পাইবেন গ্লাস।
হুম হুম,
হ্যাঁ আর এটা রেটটা হলো চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, এমআরপি ডিসকাউন্ট রেট হলো চল্লিশ হাজার দুইশো, আইলো কম। এটা হলো three three D eight G D E L, একটু চাপায়া দেখাই, এই যে ভাই দেখেন, এটা খুলবো না, এটা চাপদা খুলতে হবে ভাই। দেখেন এটা হলো three D eight G D L inverter তিনশো, হ্যাঁ এগুলা ভাই একদম মনস্টার টাইপ ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজের ফ্রিজ।
হ্যাঁ এটা তিনশো আটচল্লিশ আর তিনশো তেত্রিশ লিটার। আর এটা রেটটা পড়বো ডিসকাউন্টে একচল্লিশ হাজার নয়শো, এমআরপি হলো একান্ন হাজার নয়শো নব্বই টাকা। ভাই দশ হাজার টাকা অলমোস্ট কিন্তু ডিসকাউন্ট পাইছেন, আইলে আরো আরো কিছুটা দিমু। এটা যেটা আছে এটা হলো ফোর সি জিরো। ভাই আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ এইচ আর বিডি ব্লগস, এটা আমার নিজের চ্যানেল, গেলে দেখবেন ওই জায়গায় এক ভাই কমেন্ট করছে ফোর সি জিরো দেখান না কেন, এই কারণে ফোর সি জিরো।
হুম, ও ভাই এটা না আমার ভিডিওতেও, গত ভিডিওতেও কমেন্ট করছে এটা।
হ্যাঁ আপনার গত ভিডিওতে কমেন্ট করছে না, তা ফোর সি জিরো দেখান না কে, এই কারণে এই ফোর সি জিরোটা আনা।
ও এটাই ফোর সি জিরো।
এটাই সেই ফোর সি জিরো, এটা হলো ফোর সি জিরো জিডিএল।
ভাই আসলে অনেক আমার মানে আপনার অডিয়েন্স যারা আছে এবং হচ্ছে মানে ইউটিউবের যে অডিয়েন্স গুলো আছে আমার ইউটিউবে, তারা কিন্তু আসলে দেখেন মডেল সহ কমেন্ট করে, তার মানে তারা কিন্তু মডেল সহ জেনে গেছে।
হ্যাঁ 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 যাই না গেছে। হ্যাঁ আর এগুলা কি ভাই জানেন, এগুলা না মানে অনেকে হাইড রাখে, বা মানে আপনি অ্যাজ এ কাস্টমার গেলে আপনারা বোকা বানায় ঘুরে খাইতে চাইবো। আমি ভাই হাইডের কোনো কিছু না, একদম ফ্লাশ ভাই, এড়েই আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি লইবেন ইয়েস নো খালাস, আপনার টাকা আমার রিজিকে থাকলে আসবে, রিজিকে না থাকলে আসবে না। এটা যেটা হ্যাঁ এটা হলো ভাই ফোর সি জিরো, এটা হলো জিডিইএল ইনভার্টার, আর উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা যাক, তাহলে এটা আমি সবার আগে দিব ফোর সি জিরো। হুম,
এটা হলো non frost fridge, four C zero কিন্তু ভাই নন ফ্রোস্ট। হ্যাঁ এটা চারশো তিরিশ লিটার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওকে, বড়।
এইগুলা ভাই নন ফ্রোস্ট জানিবেন না, আর মনে করেন মানে একটা নর্মাল রইব কিং সাইজ একটা নর্মাল, আর ডিপটা হইব কুইং সাইজ ভাই, একদম ছোট। কিং এর যখন কুইংটা একটু ছোট সাইজ লাগে এরকম হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো কিং কুইং ফ্রিজ একটা মতো। আর এটা হলো চারশো তিরিশ, রেট হলো পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা যেহেতু আমার কমেন্ট করছে, এটার প্রাইসটা কমও না, এটার প্রাইসটা ভাই সবচেয়ে কম হইব, সবচেয়ে যেই ফ্রিজে যা ডিসকাউন্ট দিচ্ছে এর চেয়ে বেশি ডিসকাউন্ট এটা দিব, এটা একটা লাভ সারা বেশি জমানা কইছি, এর লেগে ওটা হাইট রাখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে, আবার অনেকে ওই হাইট রাখছে দি মানে কোপ, এর লেগে হাইট রাখছে না, এরকম না। আইবেন দশ জায়গা যাচাই করবেন, দেখবেন দুই চার পাঁচ হাজার টাকা অন্তত কমে পাইছেন। আর এটা যেটা আছে এটা হলো two and five G D double X model, তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই, উপরে ডিপ নিচে আমার সিক্সটি ফর্টি, সাড়ে ষোলো সিফটি, রেট হলো ছিচল্লিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট হইব সাতত্রিশ হাজার তিনশো আইলে কমবো। এটা হলো three two and five G D E L inverter, তিনশো ষোলো আর দুইশো পঁচানব্বই, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই সিক্সটি ফর্টি, আর এটা সাড়ে ষোলো সিফটি, এটা রেট হলো ছিচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেটটা আইব আপনার আটত্রিশ হাজার তিনশো আইলে কমবো। ভাই কালার দেখছেন?
নয়া নয়া কালার আনেন ভাই, বুঝলাম না, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর,
হ্যাঁ সুন্দর না কালারটা, একদম গোলাপ ফুলের মতো। মানে কালারটার ভিতরে এটা গোলাপ ফুল না জবা ফুল না কি জবা ফুলের মতো মনে হইতেছে।
কিন্তু গোলাপ ফুলের মতো দেওয়া যায়,
হ্যাঁ কিন্তু ভাই মানে কালারের লগে ফুলের যে কম্বিনেশনটা না মানে বেস্ট, মানে একদম মুগ্ধ করার মতো কালার।
সুন্দর সুন্দর, রাইট।
আর এটা হলো ভাই ধান্যা মরিচ, two H two G D L inverter, দুইশো বিরাশি লিটার গোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সেভেন্টি না সিক্সটি ফর্টি। আর হ্যাঁ, এটা সাড়ে পনেরো সিফটি, রেট হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হয়ে যাবো ছত্রিশ হাজার আটশো টাকা।
সিক্সটি ফোরটি।
আইবেন আরো কমবো। আর এগুলার ভাই প্রত্যেকটার এক একটা মানে অর্গানিক অর্গানিক একটা কালার পাইবেন। আমার কাছে যত আপডেট আপডেট কালার গুলো আছে পাইছে।
ওরে ভাই, এটা কি আনছেন ভাই? আল্লাহ ভাই, কড়া জিনিস।
ভাই সুন্দর না ভাই? এটা হইলো অনেকের কাছে এই মডেলটা নাই, এটা এটা অনেকের কাছে ডিজিটাল ডিসপ্লে, এটা তিনশো আশি লিটারের ভাই। ওই যে তিনশো আশি লিটার যে ডিজিটাল ডিসপ্লেটা দেখছেন না, ওটা সরাই নতুন করে আইসে দেখে ওই তিনশো আশিও কিন্তু ভাই আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, আবার মনে করেন না ওটা নাই দেখে এটা বয়সে না, ওটাও আছে, জায়গা নাই এই কারণে, এটা নতুন আইছে তো ভাই এই কারণে এটা বয়সি কালারটা না।
আচ্ছা, কি জিনিস ভাই, মানে করছেন নাকি ভাই?
এটা হলো ভাই তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি litre NEET, three F five G D E L, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো কিং সাইজ ভাই, একটা মানে একটা যৌথ ফ্যামিলি যারা আছে ষোলো জন পনেরো জন, হ্যাঁ লেগে ফেয়ার না ভাই ফ্রিজটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম
আহ এই কারণে এটা রেটটা হলো ভাই তেপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট তেতাল্লিশ হাজার নয়শো, আইলে আরো কমবো।
আচ্ছা, কয় পিস আছে ভাই এটা?
আমার তো এক পিসে আছে ভাই, আর নাই, হ্যাঁ এক পিসে আছে।
এক পিসই আনছেন? আচ্ছা যাক, সমস্যা নাই, যে নিবো ভাগ্যবান কিন্তু ভাই।
আর এটা যেটা আছে এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ, two D four G D H model, কিন্তু শ্বশুর বাড়ির ভিতরে একটু আপডেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ডোরের শেপটা এরকম, এটা দুইশো চৌচল্লিশ লিটার গোস আর দুইশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন ভাই ঢুকতেই শেষ হয়ে গেছে, হ্যাঁ একটু কম আর কিন্তু ছোট না ভাই, একটা ছোট ফ্যামিলি মানে আটজন দশজন ফ্যামিলির মধ্যে ঠিক আছে, একজন দুইজন তিনজন চারজন ফ্যামিলি মেম্বারের লেগে আমরা সাজেস্ট করি ভাই টেন ফিফটি দশ ফিফটি।
হ্যাঁ নাই। আচ্ছা হুম
আর হলো সাড়ে তেরো ফিফটি। আর এটার রেটটা হলো আপনার একচল্লিশ হাজার নয়শো নব্বই, এমনি ডিসকাউন্ট রেট হবে বত্রিশ হাজার নয়শো টাকা, আইলে আরো কমবো। এটা হলো ভাই two E zero G D L inverter, দুইশো পঞ্চাশ টাকা গোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট ইনভার্টার টেকনিক, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো চোদ্দো ফিফটি। আর এটা রেটটা হলো ভাই তেতাল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হবে পঁয়ত্রিশ হাজার দুইশো, আইলে ইনশাল্লাহ কমবো ভাই। এটা ওই কালারটাই ছোটোর ভিতরে কালারটা, এটা হ্যাঁ কালারগুলো নতুন নতুন ভাই, এগুলো সব আপডেট কালার।
যাক, সুন্দর হয়েছে ভাই। হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো ভাই দুইশো পঞ্চাশ সরি তিনশো ষোলো তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই litre net, three A two G D L inverter, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে সতেরো ফিফটি। আর এটা রেটটা হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আপনার উনচল্লিশ হাজার নয়শো টাকা, আইবেন আরো কমবো। এটা হলো ভাই two N five G D E N inverter, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, সিক্সটি ফোরটি। দেন ভাই এটা দেখতে ডিজিটাল ডিসপ্লের মতো, মাগা ডিজিটাল ডিসপ্লে না। যারা ডিজিটাল ডিসপ্লে স্বাদ নেবেন কিন্তু ডিজিটাল ডিসপ্লের মতো নেবেন, ডিজিটাল ডিসপ্লে নেবেন না, এরা এটা নেবেন। এটা রেট হলো সাতচল্লিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট রেট আটত্রিশ হাজার নয়শো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। ভাই রেটটা কিন্তু আমি বেশি করে আছি, এটা নকল রেট, আইলে আসল রেটটা কম আইবেন না।
ফোন দিবেন।
আগে আগে টাকা খরচ করে লাভ হইব, আগে একটা হেলো দিবেন, এরপরে দাম কমবো। যদি পোষে তাহলে আইবেন, তাহলে টাকা খরচ করলে পোষবো, নাহলে পোষবো না। আর ভিডিওর শুরু দিয়ে গেছি দাম বাড়বো, এই দামে এখন ব্যস্ত আছি, এক তারিখের পরে এই দামে বেচবো না ভাই।
আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
ভাই এখন যেটা দেখাবো এটা হলো Six nine G D S D D model. এটা কিন্তু ভাই অনেকদিন আমার ভিডিওতে আসলো না, আনি নাই, কেলে আনি নাই ভাই, তখন মনে করেন যে অত আহামরি চলতেছিল না এই ফ্রিজটা, এই কারণে এটা হোল্ড রাখছি। আমার একটা ফ্রিজের বয়স ভাই দুই দিন তিন দিন নেই, বেচি এলে দুইটা কম আর বেশি, লাভ লস হিসাব তো অবশ্যই করি, দুইটা কম আর বেশি লসে বেশি না ভাই, হয়তো একশো টাকা লাভ হয়েছে, আচ্ছা ঠিক আছে ছেড়ে দে, বেচি এলে একশো টাকায় কে কারা দিছে ভাই, আমি যদি চাই একশো টাকা দেন, দিবেন? দিতেন না তো, তো একশো টাকা কেউ কারা দেয়, বেচ চালাই, যা বেচ চালা, আমি না বেচলে আরেকজন বেচ চালাই, বেচ চালাই।
আচ্ছা আচ্ছা,
সো এই কারণে এটা একটু স্লো আসলে। এখন আবার ভাই অনেকে ডিমান্ড করে ফোন দিয়ে, ভাই ওই মাল রাখো, ওই মাল রাখো, ওই মাল রাখো। এটারও আরেকটা আপডেট মাল আমি সেল করছি ভাই, সিক্স ই টু, ওটা আমার কাছে নাই, ওটা শুক্রবারে নামবো, আপনি শুক্রবার আইলে দেখতে পারতেন, ওটা হ্যানে নামবো, হ্যানতেই ভাই ডেলিভারি হয়ে যাবো। ওটা বেচা, ওটা বুকিং, পুরো বুকিং, কারণ এক তারিখে রেট বাড়বো যে, এই কারণে বুকিং।
ও যাইবো গা, তাহলে এইচ আর বিডিতে দিয়ে দিয়েন
ওরা ইনশাল্লাহ ভাই ওটা এটা একটা ই পাইবেন, ওই যে কি বলে এটারে আহ শর্ট ক্লিপ পাইবেন ইনশাল্লাহ।
শর্ট ক্লিপ।
এটা হলো ভাই six nine G D S D D model, ছয়শো উনিশ লিটার গ্রোস আর পাঁচশো বিরাশি লিটার নিট।
আচ্ছা আচ্ছা
এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইড। ওই যে আয়নাদার যেটা আছে এটার একটা কাজ আছে, এটা একটা খাবারের গন্ধ একটা খাবারে যাইতে দেবো না।
আচ্ছা
আর থিকনেসটা দেন ভাই, আমার হাতের আট আঙ্গুল ভাই, আমি লোহা লক্ষ হাতের না হাত কিন্তু ভাই, দেন এই যে কড়া পড়ে আছে, তারপর আমার হাতের আট আঙ্গুল মোটামুটি, মানে একটা মেয়ে মানুষের হাতের হয়তো আট আঙ্গুলের জায়গায় দশ আঙ্গুলের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আর এটা হলো সেন্সর ডিটেক্টিভ, আপনি এটা যখন মুভ করবেন না অটোমেটিকলি এই জায়গায় নয়টা লাইটিং করবো, আর লাইটিং গুলো এত সুইট লাইটিং আপনার দেখতে ভালো লাগবে। আর এটার রেটটা, এটা ভাই ইনভার্টার কিন্তু, হ্যাঁ অনেকে বলবে ইনভার্টার তো ধাপ্পা লাগাই না, নাই এটা ইনভার্টার না, এই যে দেখেন এমন ইনভার্টার দেওয়া আছে, ঠিক আছে। আর এটা ডুয়েল কন্ট্রোলার, এই জায়গা তো কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এটা হলো একটু কার্ভ ডিসপ্লে, আর এটা রেট হলো এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এটি ভাই এক লাখ বাইশের উপরে যাবে এক তারিখের পরে, এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই, ডিসকাউন্ট রেট আইব সাতানব্বই হাজার পাঁচশো। আইলে ভাই এটা যে ডিসকাউন্টটা দিব না, এই ডিসকাউন্টে মনে করেন তিনজন ফ্যামিলি মেম্বারের একটা মেম্বার কাচ্চি হয়ে যায়, কাচ্চি মারতে পারবো, ওই রেট ডিসকাউন্ট দিব, একজন না তিনজন খাইতে পারবো।
বাহ, তিনজন খেতে পারবো।
হ্যাঁ এই আর ভাই ডিপ দেখা দিই, এটা হলো ভাই একশো পঁয়তাল্লিশ, এটি কিন্তু নতুন কালেকশনের ভাই ডিপ, এই ডিপ কুরবানির আগে এই কালারের ডিপ মানুষে দেয়ই নেই, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটারের ডিপ দেন। আর এটা রেট হলো ডিসকাউন্ট রেটটা করে দিই, এক রেট হলো এক একত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো ছাব্বিশ হাজার টাকা, আইলারও কমবো। এটা হলো two T five G D E L invert G D L, উপরে পুরাটা ডিপ ভাই, উপরে নিচে কইতে কইতে অভ্যাস হয়েছে, পুরাটা ডিপ দুইশো পাঁচ লিটার, এটা রেট হলো ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট রেট হলো একত্রিশ হাজার দুইশো, আইলে কমবো। এটা হলো ভাই দুইশো পঞ্চান্ন লিটারের deep inverter plus digital display. হ্যাঁ এটা আপনার কোনো এআই করা আছে, আপনার কোনোটাই আপনার বাড়াইতে কমাইতে দেবো না। একশো কেজি রাখছেন একশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব, দুইশো কেজি রাখছেন দুইশো কেজি অনুযায়ী ঠান্ডা দিব। এই হলো ভিতরের সাইড। আর এটা রেটটা হলো ভাই ডিসকাউন্ট রেট হলো চৌত্রিশ হাজার দুইশো, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এই হলো ভাই ভিডিওর শেষ। আর শেষে কয়ে দিই ভাই, করোনা বাড়তাছে, সবাই একটু সাবধানে থাকবেন।
আর আরেকটু বলে দিই, যেখান থেকে ভালো লাগে এখান থেকে কিনেন। দেখবেন অনেকে, এটা আমার রিকোয়েস্ট, কারণ কি আপনি ওয়ালটন কিনা ঠকবেন বা ওয়ালটন কিনা ঠকার জিতা বিষয় না। বিষয়টা কি ভাই, ভালো জিনিস আর খারাপ জিনিস।
ভালো জিনিস।
এখন সবচেয়ে মেইন কথা হলো, আপনি মনে করেন আমার ফোন, আমার ভিডিওটা দেখছেন, আপনি কিনার দুই দিন পরে আমার ভিডিও দেখছেন, আপনার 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 শরীরটা জ্বলতাছে, ইস রে দুই হাজার বেশি দিছি রে, কেমন জানি লাগতাছে, দুই হাজারের পুরানি ভালো লাগতাছে না। আসলে বিষয়টা দুই হাজারের পুরানি না, আপনি যে দোকান থেকে কিনছেন এই দোকানদার আপনার কাছে দুই হাজার টাকা বেশি ব্যবসা করছে, হ্যাঁ কিন্তু আপনার তো মিশা কথা বাটপারি করে নেয় নাই ভাই। আমার আমার এটা রেট আমি ডিসকাউন্টে দিচ্ছি একচল্লিশ হাজার নয়শো, আমি বেচবো একচল্লিশ হাজার দুইশো, সাপোজ একচল্লিশ হাজার দুইশো বেচালাম ভাই আমি। এখন আরেকজনে বেচবো আপনার তেতাল্লিশ হাজার দুইশো, তো এনার রেট তো একান্ন হাজার নয়শো, এখন আমি তো আপনার একটু কমে বেচছি, তো আমি দুই হাজার বেশি ব্যবসা করছি, তো ওইটা নিয়ে মানে আপসেট হওয়ার কোনো কিছু নাই। যারা কিনছেন কিনছেন, যদি হ্যাঁ আপনার সার্ভিস না দেয় তাহলে আপনি আমার আমার লগে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন। আপনি আমার থেকে কিনেন নাই, অন্য জায়গা থেকে কিনছেন, তারপরে আমি সার্ভিস দেবো। আর আমার দোকানে ভাই ডেলিভারি ফ্রি না, অনেকে ফোন দেয় ভাই ডেলিভারি ফ্রি না, না ডেলিভারি ফ্রি না, ওটা দুই তিন বছর আগে ভাই কোম্পানিতে ডেলিভারি ফ্রি আসলে আমরা ফ্রি দিছি, এখন কোম্পানিতে নাই, আমিও দিতে পারবো না। সারা বাংলাদেশ হোল বাংলাদেশ ডেলিভারি নয়শো, যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার পয়েন্ট পর্যন্ত যায় ওই ক্ষেত্রে নয়শো, আর যদি ভ্যানে পাঠায় ওই ক্ষেত্রে আমার একটু কথা বলে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জীবন ভাই। তার মানে হচ্ছে ভিডিওটা মানে সর্বমোট কথা হচ্ছে যে আগামী যে এক তারিখ, এই এক তারিখে রেট বেড়ে যাব।
হুম হ্যাঁ
যারা ফ্রিজ কিনবেন বা কিনেন না এখনো, খুব দ্রুত কিনে ফেলেন।
হ্যাঁ জানতে পারলাই কিনা লাভ, কিন্তু এরপরে দুই চার পাঁচ হাজার টাকা বেশি বাড়ায় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আর একটা রিকোয়েস্ট, যে ওয়ালটন রয়েছে হ্যাঁ ওয়ালটন কিনবেন, যে দুই তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করছে হ্যাঁ ওয়ালটনটা থেকে একটু দূরে থাকবেন, অন্য ব্র্যান্ড কিনলে কিনেন কিন্তু ওয়ালটনটা থেকে দূরে থাকবেন, কারণ সে আপনাকে বেটার সার্ভিসটা দিতে পারবে।
রাইট রাইট, ওকে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।